আওয়ামী গডফাদারদের হাত থেকে দখলমুক্ত হাজার কোটি টাকার ম্যানুলা হিলে এবার চোখ পড়েছে এক জামাত নেতার মালিকদের অভিযোগ প্রাণনাশের হুমকি দেয়া হচ্ছে তাদের মামলা মোকাবেলা ও দখলদারদের মোকাবেলায় না হাল অবস্থা ম্যানোলা পরিবারের চট্টগ্রাম থেকে নাসির উদ্দিনের রিপোর্ট ক্যামেরায় ছিলেন সাইফুল ইসলাম জি সি মোড়ের পাশে ম্যানোলা যা ম্যানোলা পাহাড় নামে পরিচিত হাজার কোটি টাকার এই সম্পত্তির দিকে ললুপ দৃষ্টি ভূমিধস্যুদের সবসময় ম্যানোলা হিল পরিবারের লড়াই চলে ভূমিধস্যুদের বিরুদ্ধে তাদের অভিযোগ ক্ষমতার দাপটে প্রথমে এটি দখলে নিতে চেয়েছিলেন আওয়ামী লীগ নেতা মহিউদ্দিন চৌধুরীর এরপর দখলের প্রচেষ্টা চালান ইঞ্জিনিয়ার মোশার আপোসেন তারা খান্ত হলে জবরদখল প্রক্রিয়ায় যুক্ত হন শেখ হাসিনার ফুপাতো ভাই স্ট্যান্ডার্ড রোজভিলা হাউজিং লিমিটেডের চেয়ারম্যান কাজী আকরাম আহমেদ ও এমডি মোহাম্মদ নুরুল ইসলাম পুলিশের সহযোগিতায় দুই সালের একুশে জুন মধ্যরাতে ম্যানোলা হিলে তাণ্ডব চালায় গডফাদার মহিউদ্দিন বাচ্চু মশিউর রহমান কাউন্সিলর গিয়াস উদ্দিনের লোকজন আমাদেরকে বলছে যে কোনো কথা বলবি না এখানে কোন এগুলো শেখ হাসিনার আত্মীয় এটা বহুত প্রভাবশালী লোক এখানে তোমাদের কথা কেউ শুনবে না এখানে সিএমপি কমিশনের শুনবে না থানায় শুনবো না কেউ শুনবে না প্রতিদিন প্ল্যানিং এ আছে ওরা কিভাবে সবসময় বাইরের লোকজন থাকে এনি টাইম ওর যে লোক পঁয়ত্রিশ ত্রিশ চল্লিশ জন আছে কোনো মতন চার্জ পাইলে আমাদেরকে দুজনকে মেরে ফেললে ওরা ঢুকে যাবে আবার একজন আছে বিল্ডার ওর নাম সে ইলিয়াস জামাত করে তো সে একটা ওর কাছে একটা রিয়েল স্টেট ফার্ম আছে সে একটা দলিল করছে উইথ নুরুল ইসলাম নুরুল ইসলাম ছিল আগে স্ট্যান্ডার্ড রোজ পেল হাউসিং লিমিটেড ম্যানেজিং ডাইরেক্টর ওর চেয়ারম্যান ছিল এই যে চেয়ারম্যান ছিল যার সাহসে যার বলে এরা কাজী কাজী আকরামুদ্দিন আহমদ ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের পর আবারও ম্যানোলা হিল ফিরে পান মালিক সৈয়দ জিয়ার রহমান ও নুরুল আজিম কিন্তু এবার এই সম্পত্তিতে চোখ পড়েছে চকবাজার ওয়ার্ড জামাতের সমাজ কল্যাণ সম্পাদক মোহাম্মদ ইলিয়াসের আওয়ামী লীগ নেতাদের সাথেও তার ঘনিষ্ঠতা রয়েছে তার আশ্রয় প্রশ্রয়ে আবারও সক্রিয় দখলদাররা মোহাম্মদ ইলিয়াস নামের একজন লোকজন ফাটাই আমাদেরকে বলতে এই জায়গা আমি ওই আওয়ামী যারা ফলাইয়া চলি গেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রিয় হাজি আকরাম আর নুল ইসলাম এরা থেকে নাকি তাই কাগজ নিয়ে জামার নামদারি চকবাজারে ওর বাড়ি হইল বাসকালি ওই পুকুরিয়া গ্রাম চকবাজারে থাকে আর প্রপার্টিস নাম এখন সে বলতেছে কি এখন আওয়ামী লীগের থেকে আমি নিছি আমি জায়গা দখল করব এই আওয়ামী লীগের গুন্ডা বাহিনী এরা ইলিয়াস বলে এক লোকের সাথে যে জামাত করে তার সাথে মিলে একটা চুক্তি করছে যেখানে সে ইলিয়াস তাকে এক কোটি টাকা দিয়েছে ওরা ভাড়া তুলবে ওরা এটা এটা নির্মাণ করবে তারপরে যদি কোনো একটা পার্টিকে পায় ওটা বিক্রি করবে বিক্রি করলে টাকা ভাগাভাগি হবে তো এটা আমি অবাক হয়ে গেলাম এটা কেমনে হয় আমি তো এতদিন শুনে আসলাম চান্দাবাজি করে না ওখান থেকে নিশ্চিত হলাম জামাত করে সাত নভেম্বর আরব প্রপার্টিজ এর এমডি মোহাম্মদ ইলিয়াসের সাথে ভূমি ব্যবস্থাপনার দলিল করেন নুরুল ইসলাম এ বিষয়ে জানতে নুরুল ইসলামের অফিসে গিয়েও তাকে পাওয়া যায়নি আরুব লিমিটেড এর এমডি মোহাম্মদ ইলিয়াসকেও অফিসে পাওয়া যায়নি ম্যানোলা হিল মালিক মালিককে সহযোগিতা করা হচ্ছে বলে জানিয়েছেন চকবাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জিয়াউদুল কবির বাংলা ভিশন নিউজ ডেস্ক